এই বইটার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা, এখানে পাতা আছে হচ্ছে চারশো আশিটা। তো আপনার যদি প্রয়োজন না হয় তাহলে এটা তো আপনি পাঁচ টাকা দিয়েও নিবেন না। ভাইরে এমনিতেই মাথা নষ্ট হয়ে গেছে, দুই দিন হলে ড্যাশবোর্ডের ভিতরে ঢুকতে পারতেছি না, মানে ফেসবুকে এমন অবস্থা, আপডেট দিতে দিতে বাজে অবস্থা, ফেসবুকের ড্যাশবোর্ডে ঢুকতে পারতেছি না। এর মধ্যে এটা ভুলে থাকার জন্য যদি একটু রিলস সেকশনে ঢুকতে চাই, যে একটু রিলস ভিডিও দেখে মনকে সান্ত্বনা দেই, এর মধ্যেও দেখি হিংসা আর প্রতিহিংসা, শুধু বই বিক্রি আর বই বিক্রি নিয়ে ভিডিও বানাচ্ছে। একটা বইয়ের দাম নাকি এক হাজার টাকা। এটা মানে সব কন্টেন্ট ক্রিয়েটারদের মাথা ব্যথার কারণ হয়ে গেছে, আমি জানি না কিসের কারণে। তো আমার হাতেও একটা বই নিয়ে আইছি, আমার হাতে একটা বই আছে, এটা হচ্ছে এসএসসি বাংলা ব্যাকরণ। এই বইটার মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা, এখানে পাতা আছে হচ্ছে চারশো আশিটা। তো চারশো আশিটা পাতার বইয়ের মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা। এখন কথা হচ্ছে এটা না, এখন কথা হচ্ছে এই বইটা আপনার যখন দরকার হবে, মানে এই বইটা ধরেন যে আমার এলাকায় আর কোথাও নাই, এখন আপনার বইটা দরকার, এটা আমি যদি বলি এই বইটার মূল্য আমার কাছে দুইশো টাকা দিয়ে নিতে হবে, এখন আপনার দরকার, আপনাকে এটা নিতেই হবে, এটা বাধ্যতামূলক। এখন একজন বই হাতে লিখছে, হ্যাঁ, তার মেধা দিয়েই লিখছে, আর যেভাবেই হোক লিখছে, তখন তার বইয়ের মূল্য তো সেই নির্ধারণ করবে, তাই না? এখন তার বইয়ের মূল্য তো আর আমরা নির্ধারণ করবো না। আর একজনের মেধা কিন্তু কখনোই কিনতে পাওয়া যায় না, টাকা দিয়ে যে একজনের মেধা কিনবেন, তার পরিশ্রম কিনতে পারবেন, তার লেখা হাতের জিনিসগুলো এগুলো কিনতে পারবেন, কিন্তু তার পরিশ্রম বা তার মেধা কিন্তু কখনোই আপনি কিনতে পারবেন না। তো একটা বইয়ের মূল্য এক হাজার টাকা নেওয়াতে এখন দেখতেছি সব কন্টেন্ট ক্রিয়েটার, মানে এভরিথিং, সব মানবতার ফেরিওয়ালা বলেন, জুয়েল ভাই বলেন, ওমর অন ফায়ার বলেন, কে এস কিবরিয়া বলেন, মানে তুলো ধুলো, মানে রিলস সেকশনে ঢুকলেই শুধু বই বিক্রেতা, একটা বইয়ের দাম কেন এত টাকা? হ্যাঁ, সব কন্টেন্ট ক্রিয়েটারদের একটাই মাথা ব্যথার কারণ, বেলাল ভাই কেন তার ব্র্যান্ডের একটা ইয়া খুললো, ওয়েবসাইট খুললো, হ্যাঁ, সে তো এখন ইয়া হয়ে যাবে। যাই বিষয় সেটা না, তো সবাই বলতেছে বেলাল ভাইয়ের অহংকার বেড়ে গেছে। হ্যাঁ, এটা আমিও মানি, তার অহংকার অনেকটাই বেড়ে গেছে, সে আগের মতো আর নাই। আগে যেরকম মানুষের ভিডিও বানিয়ে মানুষের মন জয় করতো, কিন্তু এখন কিন্তু সে এমন একটা অবস্থায় আছে, সে একটা বিজনেস, তার একটা পেজ নাই, কিন্তু সবার মাঝে সে এখনো বিদ্যমান আছে এবং সে বর্তমান ট্রেন্ডিং এ এখনো আছে। তো আসলে সবার মাথা ব্যথার কারণ কি জানি না, কেন জানি না, মানে হয়তো এক দুজনের সাথে ঝামেলা হতে পারে, কিন্তু তার যে নিকটতম যারা প্রিয় ছিল একসময় ভিডিও বানাতো, দেখলাম ভালো ভালো একসাথে একসঙ্গে অনেক মানবতার কাজ করছে, তারাও দেখছি এখন দেখি বিরোধিতা করে ভিডিও বানাচ্ছে যে একটা বইয়ের মূল্য কেন এক হাজার টাকা, আর তার অহংকার বেড়ে গেছে। আর কোন নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে সে দেখা যায় খেলা করছে, এক পর্যায়ে খেলা করছে, মানে তাদের ইমোশন নিয়ে খেলা করছে। আসলে আমি বলবো ভাই, এখন এই বইটা যদি আমি হাতে লিখি, এখন সেই বইটার মূল্যের দাম তো আমি নির্ধারণ করবো না, সেটা তো আর আপনারা নির্ধারণ করবেন না। আর বইটা যদি আপনাদের কাছে ভালো না লাগে, মানে আপনার যদি প্রয়োজন না হয়, তাহলে এটা তো আপনি পাঁচ টাকা দিয়েও নেবেন না, কারণ আপনার প্রয়োজন নাই। কিন্তু আপনার প্রয়োজন আছে, ওই যে বললাম আর কোথাও পাবেন না, তাহলে আমার কাছ থেকে কি করতে হবে, একশো তিরিশ টাকা বইয়ের মূল্য কিন্তু আমার কাছ থেকে দুইশো টাকা দিয়ে নিতে হবে, এটা বুঝতে হবে আগে আপনাকে। আবার বিজনেস দেখেন, এই যে অনলাইনে আরো কত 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 জিনিসের ইয়ে হচ্ছে, সেগুলা নিয়ে ভিডিও কেউ বানাচ্ছে না। এই যে হিরো আলম কত নষ্টামি করতেছে, তারপরে আশেপাশে আরো কত নষ্টামি ভণ্ডামি হচ্ছে, এগুলা নিয়ে কেউ ভিডিও বানাচ্ছে না। সবার মাথা ব্যথার একটাই কারণ এই বই। একটা বইয়ের মূল্য কেন এক হাজার টাকা নেবে? আসলে ভাই কি বলবো, মানে আমরা সোনার বাংলাদেশে সবসময় একে অপরের বাস দিতেই থাকি, হিংসা নিয়ে লাগে লাগেই থাকি যে ও কেন আমার উপরে উঠে গেল, এই মানে টেনে তাকে টেনে নিচে নামানোর জন্য এরকম হিংসা প্রতিহিংসা আমরা সবসময় দিয়েই থাকি বা করেই থাকি। আসলে এগুলা থেকে আমরা কবে বের হতে পারবো জানি না। তো সে বিক্রি করতেছে বেশ ভালো কথা, তার যদি ভালো লাগে, তার যদি ভক্তরা তাকে ভালোবেসে এক হাজার টাকা দশ হাজার টাকা দিয়া কিনে নিতে পারে, তাহলে আপনাদের সেখানে মাথা ব্যথা কি, এটা আমি বুঝলাম না। হ্যাঁ, এটা এটা ঠিক আছে, তার যদি কোনো ভুল হয়, যেমন তার অনেক, যখন সে সারাদিন অনেক কথাবার্তা বলবে, একজন মানুষ যখন সারাদিন অনেক কথা বলবে তার ভুল হতেই পারে, হ্যাঁ কথাবার্তায় অহংকার, কিন্তু যখন তার অহংকার বাড়বে, অহংকার অবশ্যই এর পতন আছে। যেমন মানবিক মানবিক ভিডিও বানায় জুয়েল ভাই, উনি কিন্তু আগে বউ নিয়ে ভিডিও বানাতো না, কিন্তু ইদানিং কিন্তু উনি ওনার বউকে নিয়েও ভিডিও বানায়। তো বউকে নিয়ে ভিডিও বানানো কতটা যুক্তিযুক্ত এটা আপনারাই বলবেন। আর এটা বাংলাদেশের ভাষায় কিন্তু বউ ব্যবসায়ী বলে। তো যাই হোক, আমি কাউকে ছোট করে দেখছি না, এখানে আমি বেল্লাল ভাইকেও ছোট করে দেখছি না, আর ওমর অন ফায়ার বলেন, কে এস কিবরিয়া বলেন, জুয়েল ভাই বলেন, এদেরকেও আমি ছোট করে দেখছি না। আমার কথা হলো আমরা একজন আর একজনের সাথে কেন লেগে থাকবো? একজন উঠতে চাইতেছে বা একজন একটা বিজনেস খুলছে, তার বিজনেসকে ডাবানোর জন্য বা তাকে প্রতিহিংসা করার জন্য, তাকে প্রতিযোগিতা করার জন্য আমি অন্য একটা কাজ করি, কিন্তু তাকে হিংসা করে তাকে ব্যঙ্গাত্মক করে সরাসরি কেন ভিডিও বানাবো বা কেন হেয় প্রতিপন্ন করবো? এটা তো দেখা যায় মানবিক দৃষ্টিকোণ থেকে একটা অবৈধ। কারণ একজন একটা কাজ করতেছে, হ্যাঁ সেটা খারাপ কাজ, আমি ওইটা নিয়ে আলোচনা করতে পারি, এটা ঠিক আছে, কিন্তু তার ইয়ে তার জিনিস সে কয় টাকা বেচবে না বেচবে এটা নিয়ে তো আর আমরা কথা বলার অধিকার রাখি না। তো আসলে কি বলবো, যাই হোক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিন।